আজকে আমরা দিনকে বিসর্জন দিয়া দেই মানুষগুলির চেহারা দেখলে কাজ দেখলে মনে হয় কোনদিন যুবক বাবারা আমার মুরব্বি বাবারা আমার পর্দা মা বোনেরা আসলে চর্মনাই কোন দল না চর্মনাই একটা দাওয়াতি কাফেলা এদের কাজটা এদের কা কু আনফুসা কুম কুম বাস চরমনের কাফেলার কাজ হলেন নিজে বাঁচোয়ার একজনকে বাঁচাও নিজে জাহান আগুন থেকে বাঁচাও ধাইকেও জাহান নামের আগুন থেকে বাঁচাও নিজেও জাহান আগুন থেকে বাঁচো তোমার স্ত্রীকেও জাহান নামের আগুন থেকে বাঁচাও নিজেও জাহান আগুন থেকে বাঁচাও ছেলেকেও বাঁচাও মেয়েকেও বাঁচাও বাবাকেও বাঁচাও মাওকে বাসাও বাঁচাও আত্মীয় স্বজনকে বাঁচাইতে থাকো পাড়া প্রতিবাসী সবাইকে দাওয়া দিতে থাকো চরমন কখনো এই কথা বলে না যে চরমনায় মুড়ি ধাওয়া ছাড়া কোনো উপায় নাই বরং আমাদের সহায়কর করে বলতেন চরমনে আসার পরে এক এক সবক দুই শবক তৃতীয় সবক নেওয়ার পরেও যদি গুনার কাজ ছাড়তে না পারো নেকের আমল না করতে পারো তাহলে চরমনে আসিয়া তোমার কোনো লাভ নাই তোমার জন্য ওয়াজি হয়ে যাবে আর একজন হকানি আল্লাহ সহপাতে গিয়া গুনার কাজ সারিয়া আমল করিয়া মাওলার কবরে যাই কবরে গিয়া চরমায় পরিচয় কোনো লাভ হবে না কার পরিচয় কোনো লাভ নাই বাবারে নিজের সংগ্রহ না করিয়া মাওলার কবরে যাই না বাবার দিন পালন করতে এতই সহজ হইত তাহলে এত নবীগণ দুনিয়াতে কেন আসছেন দিন পালন করার দিন এতই সহজ হইতো তোমার আমার চিন্তা কেন বুড়া হয়ে গেছেন সাহাবারা প্রশ্ন করছে কশিপ তো ইয়ারসুল আল্লাহ ইয়া নবী আল্লাহ ইয়ারসুল আপনি অল্প বসে কেন বুড়া হয়ে গেলেন নবী আলাই সালাত সুরাতুল ওয়াকে ওয়াকুয়া তুহা কলে আমাকে সুরে ওয়াকে এবং এই ধরনের সুরে আমাকে বুড়া করিয়া ফেলাইছে সুরে মধ্যে এবং আম্মায় শারুণের মধ্যে এই ধরনের সুরের মধ্যে আমার মালা ভাগ্র বলেন যেইভাবে কেয়ামতের ভয়ান করছে এই কেয়ামতের বয়ান আমাকে বুড়া করিয়া ফেলাইছে নবীন নিজের চিন্তায় বুড়া হয় না এই উম্মাতের চিন্তায় চিন্তায় বুড়ো হয়ে গেছে আমার নবী তো জান্নাতে না ঢুকলে কেউ জান্নাতে ঢুকতেই পারবে না আমাদের ময়দানা যখন কোন নবীরা সুপারিশ করতে সাহস পাবে না তখন আমার নবী সুপারিশ করবে আমার নবী সুসংবাদ আমার মাওলাবা ঘোষণা দেন কুফির আলহমা তাকদ্দমা মিনজান বিহি আমা তা আমার নবী সব কিছু মা আমার নবী সব কিছু ভাব আমার নবী নিজের চিন্তায় বুড়া হয় না আমার নবী নিজের চিন্তায় দাড়ি পাখে নাই আমার নবী নিজের চিন্তায় চুল পাখে নাই রে বাবা এই উম্মাতের চিন্তা উম্মাত কেন নামাজ পড়ে না উম্মাত কেন রোজা রাখে না আমার উম্মত কেন মত পাম করবে আমার উম্মাদ কেন গাছ সেবন করবে আমার উম্মাদ কেন দাড়ি কাটবে আমার উম্মাদ কেন তো কাজের মধ্যে লিপ্ত হবে আমার উম্মাদ কেন ইমান আনবে না আমার নবী আলাই উম্মাদের চিন্তা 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 আমার নবী অল্প বয়সে বুড়া হয়ে গেছে মামারে আসলে তোমার আমার কোনো টেনশন নাই কোনো চিন্তা নাই নবী ইব্রাহিম আলাহ সালাম মাঝে মাঝে মাওলার ভয়ে কলিজার মধ্যে এমন ভাবে কম্পন সৃষ্টি হইত অনেক দূরের থেকে তার কলিজার দব দব আওয়াজ শোনা যাইত অনেক সময় বেহুস হইয়া পড়িয়া যাইতেন আল্লাহ বলেন জিব্রাহ কে বলেন যাও জিব্রাহ আমার খলিলা কাছে সালাম পুষ এবং প্রস্তর কোন বন্ধুকে বন্ধুর ভয়তে বেহুস হইতে পারে নাকি সে তো খলিলুল্লাহ সে তো আমার বন্ধু সে আমার ভয়েতে কেন বেহুশ হয়ে যায় সাল্লা সালাম নবী ইব্রাহিম সালামের কাছে আল্লাহর সালাম পৌঁছাইলেন এবং আল্লাহর তরফ থেকে প্রশ্ন করছেন আল্লাহ নিজেই প্রশ্ন করছেন কোন বন্ধু কি বন্ধুর ভয়তে বেহুশ হইতে পারে নাকি আপনি তো খলিল উল্লাহ আপনি তো আল্লাহর বন্ধু আপনি কেন মাওলার ভয়ে বেহুশ হইয়া যান তখন নবী ইব্রাহিম আলাইসালাম বলেন ভাই ইব্রাহিল যখন আমার পদস্খলনের কথা মনে পড়ে কিয়ামতের কথা মনে পড়ে মিজানের কথা মনে পড়ে পুলসরাতের কথা মনে পড়ে তখন আল্লাহর সাথে আমার সম্পর্ক আছে আমি সব ভুলিয়া যাই আমার কিছু মনে থাকে না আমার কিছুই মনে থাকে না আমি যে খলিল্লাহ এগুলি আমার কিছুই মনে থাকে না আল ইমান বাইনাল বাইনাল আর রাজা ইমান আশা এবং ভয়ের মাঝখানে আসলে আমাদের কলবটি এমন শক্ত এমন শক্ত হয়ে গেছে বাবারে বাবার আজকে পুলিশের ভয়ে কান্দি আজকে বাবার মায়ের বাবা মায়ের ব্যথের আঘাতের ভয়ে কত কান্না কান্দি উস্তাদের বয়ে কত কান্না কান্দি কিন্তু আজরাইলের বয়ে মামলার বয়ে জান্নবের বয়েস চোখের মধ্যে পারি না আউল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দা ও বাবারা ও ছাত্র বাবারা মন কি বুঝবে মন দুনিয়া কয়দিন স্বপ্নের এক জিন্দিগি কবে জন্ম হইলাম কবে দাঁত উঠলো কবে দাঁত পড়লো আবার কবে দাঁত উঠলো কবে কোন তারিখের চেহারার মধ্যে দাঁড়িয়ে শুরু করলো আবার কবে কোন তারিখের থেকে কাঁচা দাড়ির মধ্যে কোন রঙ তুলি সাদা রঙ লাগানো শুরু করলো কে চোখের পাওয়ার হরণ করতেছে কে হাতকে দুর্বল করিয়া ফেলাইতে আছে কে শক্তিকে রোহিত করিয়া ফেলাইতে আছে। আহ কে আস্তে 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 তোমাকে আমাকে ধাক্কাইতে ধাক্কাইতে কবরের কিনারাই নিয়ে যাইতে আছে বাবা রে ও ছাত্র বাবা রে ইমানকে মজবুত করো কোরান কোনদিন মিথ্যা হইতে পারে না আল্লাহ নবী কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না রে বাবা

অমনি শ্বশুর নাপ দিয়ে উঠবে আমার জামাই আসছে এত রাত্রে কেন আসছে বিছানার ব্যবস্থা কর পানির ব্যবস্থা কর আমার জামাই কোন বিপদে পড়ছে ব্যবস্থা এত কেন আসছে বাড়ির মালিকের সাথে পরিচয় আছে যত রাত্রিট কোনো টেনশন নাই কিন্তু মালিকের বাড়ির মালিকের সাথে পরিচয় না থাকে রাত্র তিনটায় গিয়ে যদি নখ করো অমনি যখন উঠিয়া দেখবে তুমি কে তোমাকে চিনি না তুমি এখানে কেন আসছো এ চোরের ডাকাতকে ধর রে কে মা রে অপমান কর অপ দাস্ত করে বান্ধিয়া পালা বাড়ির মালিকের সাথে কোনো পরিচয় নাই ঠিক কবরের মালিকের সাথে পরিচয় করিয়ে যদি কবরে যাইতেই পারো কবরের মালিকের সাথে পরিচয় করি যদি কবরে যাইতেই পারো আল্লাহ ডাক ফেরেস্তালের খবর দ্বারা আমার বন্ধু আছে আমার বন্ধু আসে আমার ওলে আসো আফরুসুল ফরাস আমিনাল জান্না ও আলবি জান্না আমার বন্ধুর গায়ের মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে জান্নাতের বিশাদ হবি দে জান্নাতের নাজ নেমাতের গোটা কবরটাকে ভরিয়া দে যখনই প্রস্তর মান রব্বুকা মা দিন উকা আমার নাবি উকা যখনই জব ঠিক হয়ে যাবে আমার মাওলা সতাকা দি আমার বন্ধু সত্য কথা বলছে জান্নাতের নাজ নেমাদের ভরিয়া দেয় জান্নাদের সুরাগ করিয়া দেয় আহ কখন হইয়া যাবে আল্লাহ বাকের মোমেন বান্ধব মানে কোনো কিছুই টার করতে পারবে না এত মজার মধ্যে থাকবে যেহেতু বাড়ির মালিকের সাথে তোমার খুব সুন্দর পরিচয় ছিল আর বালিকের মা বাড়ির মালিকের সাথে পরিচয় না করিয়া কবরে যাও যখন বলবে মান রব্বুকা ও আমা দিন উকা ও আমার নাবি উকা বলবেন লাদ্রি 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 আমি জানি না আমি জানি না অমনি আমার মাওলার ডাক দেব কাজা বাদু বললো আমার দুশ্মন মিথ্যা কথা বলছে ওর সাথে আমার কোনো পরিচয় নাই ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই এ কবর আমার চাপ দেয় গরের মালিকের সাথে পরিচয় নাই ও আল্লাহ এ ফেরেশতারা কবরে মাঝে আগুন ধরায় দেয় তুমি কবর দাও ফরা তুমি নহ ফরাইন জাহান্নামের কুয়া হয়ে যাবে ও বাবা রে ও আমার পড়রের মা বোনেরা মালিকের সাথে পরিচয় করো চরমে যাওয়ার কোনো দরকার নাই রে বাবা ঘরের মালিকের সাথে পরিচয় ওই ঘরের মালিকের সাথে পরিচয় না করিয়া কেউ ঘরে যাইও না তুমি কি জানো ওই গর্ত কত মারাত্মক গর্ত ওই গর্তের মধ্যে একবার পড়লে কে উঠতে পারে নাই ওই গোর গর্তের মধ্যে একবার ঢুগলে কেউ বের হইতে পারে না বাবা রে বাবা চলিয়া গেছে আর দেখিনা দাদায় চলিয়া গেছে আর কোনোদিন আসে না ভাইও চলিয়া গেছে ফিরে নাই বন্ধু চলিয়া গেছে আর কোনোদিন দেখিনা তুমি আমি চলিয়া যাবার কেউ দেখবে না ও জ্ঞানীরা কেন খেয়াল করো আমার মনে হয় বাদ বাদ ডাক দিয়ে বলে ফাত বিরুলিয়া উলি লাফ সর ফাতাবি রুইয়া উলি লাফ সর আফালাত আফালা তুব শির তোরা কি দেখোস না তোদের কি আকল নাই তোদেরকে জ্ঞান নাই ও জ্ঞানীরা কেন খেয়াল করো আজ গাছের মধ্যে সবুজ পাতা ভর্তি আসলে সবুজ পাতাগুলি কিন্তু পুরান পাতা না পুরান পাতা সব ঝরিয়ে গেছে আবার সেখানে নতুন পাতা চলে আসছে নতুন পাতার ভিড়ে পুরান পাতার কোনো খবর নাই আবার এই নতুন পাতাগুলি ঝরিয়ে যাবে সেখানে আবার আর পাতা আসবে ঠিক আজকে এখানে যারা আছে সব নতুন মানুষ একশো বছরের আগের মানুষ সব চলিয়া গেছে আবার নতুন মানুষের দ্বারা পূর্ণ হয়ে গেছে আবার 100 বছর পরে যখন আমরা পুরান হয়ে যাব নতুন মানুষ মাঠ ভরিয়া ফলাইবে তোমার আর কথা কেউ মনেও রাখবে না দুনিয়া কা দোস্তি মেสน কা গুছ ফুল হ্যায় জাহিরি মে খুশনামা হ্যায় হাকিকত মে খুশ نہیں দুনিয়ার ভালোবাসা দুনিয়ার দোস্তিক কাগজের ফুলের মতো মনে হয় কত আকর্ষণীয় আসলে ফুল না ওর ওটা কাগজ ঠিক দুনিয়ার মহাব্বত ভালোবাসা সব কাগজের ফুলের মতো অরিজিনাল কিছু না কিছু না আমার মাওলাকে মহাব্বাত না করিয়া কেউ মাওলার কবরে যাই না ও আমার যুবক বাবারা তুমি কি দেখো না তোমার সে কত যুবক আমার মাওলার পাগল তুমি কেন পারবা না হজরত আলী রাদি আল্লাহ বালক অবস্থায় বালক অবস্থায় আমার মাওলার পাগল তুমি কেন পারবা না হজরত মাজ মাজ রাদি অল্প বয়সে আমার মাওলার পাগল তুমি কেন পারবা না আব্দুল এমনি আব্বাস অল্প বয়সে আমার মাওলার পাগল তুমি কেন পাগল হইতে পারবা না আরে তুমি বাদ দাও আগে কার কথা এই সমাজের মধ্যে কত অল্প বয়সী মানুষ আমার মাওলার পাগল এই সমাজের মধ্যে কত যুবকরা আমার মাওলার পাগল কত মুরব্বীরা আমার মাওলার পাগল এই সমাজের মধ্যে কত আমার মা বোন আমার মাওলার পাগল তুমি কেন পারবা না আমার মাওলার কাছে কোনো কৈফিয়া চলবে না আল্লাহ বাবারে মন কেবু রে মন আল্লাহ না করুক আরে মন দুনিয়ার পরীক্ষা একবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়া পাশ করার আশা করা যায় আজকে দুনিয়ার ব্যবসায় একবার লস করলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায় আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া জজ করে হারলে হাই কোর্টে হাই হারলে সুপ্রিম কোর্টে আপিল করিয়া যে তার আশা করা যায় কিন্তু খুদা না খাস্তা মামলা মামলায় কবরের মামলায় মিজানের মামলায় পুসরাতের মামলায় কেয়ামতের মামলা যদি একবার সিরিপ কাটিয়া যায় আর তো কোনোদিন আপিল করা যাবে না ওয়াইন মিনকুমিল্লা ওহারিদুয়া কান আলা আরবিকা হাত পা মপ্তি ইয়াৰ সুম মাননাজ দিল্লাজী নত্তা ও নাজানো জলিমিনা ফিহা জিসি ইয়া তিরিশ হাজার বছরের চুলের চেয়ে হচ্ছে কোন তলোয়ারের চেও ধান দিছে জাহান আমরা ঘন আমাবস্যার অন্ধকার ধরুনী নাই স্বাথী না আল্লাহ ব্যবস্থা করিয়া দিও বুখারি মধ্যে রবায়ত আসছে একদল উম্মাদের ইমান আমল এত মজবুত হবে ওই তিরিশ হাজার বছরের পুলসার এক সেকেন্ডের মধ্যে পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে যাদের ইমান আমলা একটু দুর্বল হবে বাতাসের গতিতে পুলসার পাড়ি দিয়ে মাওলার জান্নাতে চলিয়া যাবে যাদের ইমান আমল একটু দুর্বল হবে জোরে ঘোড়ার দৌড়ের মতো রাত ফাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে কেউ ঘোড়ার গতিতে কেউ দৌড়াইয়া কেউ হাঁটিয়া হাঁটিয়া হাদিসের মধ্যে আসে এমনও কিছু মানুষ হবে একবার পড়তে যাবে আবার উঠবে আবার ঘুরলাইয়া পড়বে আবার উঠবে এরকম করতে করতে কোন রকমের গিয়া পুসরাত পাড়ি দিয়ে চলিয়া যাবে আল্লাহ যে কোনো একজনের মধ্যে কবুল করিও কিন্তু যাদের ইমান আমলের মজবুতি নাই ইমান আমলের মজবুতি নাই দেখবে কুটি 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 আল্লাহ পুজ রাত পানি দিয়ে চলে যাইতে আছে কত বাবা দেখবে ছেলে চলিয়া গেছে বাবা আটকা পড়ছে আবার কত ছেলে দেখবে বাবা চলিয়া গেছে ছেলে আটকা পড়ছে কত ভাই দেখবে ভাই চলে গেছে ছেলে ভাই ধরা গেছে কত স্ত্রী দেখবে স্বামী গেছে কিন্তু স্ত্রী আটকা পড়ছে আবার কেউ দেখবে স্ত্রী চলে গেছে স্বামী ধরা খেয়ে গেছে মোমেনদের পৌঁছরাত পারি দেখিয়া নাফার মন্দের মনের মধ্যে আসবে আমরা পৌঁছরাত পারি দিতে পারবো যখন ইমান বিহীন আমল বিহীন হামাগুড়ি হাপুর দিয়ে আস্তে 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 পৌঁছে উঠবে

সময়কে বন্টন করো আমি এই সময় দুনিয়ার কাজ করবো ব্যবসা করব বাণিজ্য করবো এই সময় আমি তরিকার কাজ মানুষকে দাওয়াত দেব মানুষের হাতে ধরো পায়ে ধরো হাতে হাতে ধরো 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 পায়ে পায়ে তোমার ভাইকে তুমি হাতে ধরো পায়ে ধরো তোমার বন্ধুকে হাতে ধরো পায়ে ধরো ল দোষ নামাজ পড়ি দোশরুজা রাখি দোষ চল রাখি দোষ আর বেপর দাম না হব আমরা দিনের পথে চলি ওরে দোষ চল আল্লার নভিজ্ঞতা মানি কোরানো হাদিসকে আদর্শ মানি অন্য কাউকে মানব না দোষ চল দুনিয়ায় কেউ দো আল্লাহ আল্লাহ রসুল আমাদের আপন আমরা তাদেরকে বলবো না তাদেরকে সারবো না এবার হাতে ধরো পাও ধরো মানুষকে দাওয়াত দাও কমপকে দিনের মধ্যে মানুষকে দাওয়াত দিবাই এরকম না হয় একদিন আমার দাওয়াসরা খালি না থাকে যে কোন একটা মানুষকে দাওয়াত দাও ঘরের মধ্যে দাওয়াত দাও পরিবারে দাওয়াত দাও ওরে বেয়াকুব তুমি বাবা হইয়া নামাজ পড় তোমার ছেলে ঘুমাইয়া রয়েছে তোমার কিসের নামাজ ওরে বেয়াকুব তোমার স্ত্রীকে পর্দা করবার আর তোমার মেয়েকে রঙ্গ সারিয়া দেশে তুমি কিসের পর্দা ঘরের মধ্যে দাওয়াত দাও সবাইকে দাওয়াত দাও একটা টাইম ফিক্সড করিয়া ফেলাও যে দিনের মধ্যে আমি এত ঘন্টা দাওয়াত দেব ইনশাল্লাহ আমি আল্লাহর কসম করে বলতে পারি তুমি যদি দিনের জন্য কিছু সময় ব্যয় করো আল্লাহ তোমার ব্যবসার মধ্যে বরকত দিয়ে দিবে তোমার সময়ের মধ্যে বরকত দিয়ে দিবে আর সবচেয়ে বড় ফায়দা হলো তুমি যাকে দাওয়াত দিয়ে নেকের কাজ করাবা তোমার দাওয়াতে যেই ব্যক্তি যত নেকের কাজ করবে দায়ের আমল নাম আমার মাওলা বাবু ওই করবে নেক লেখিয়া দিবে আল্লাহ কবুল করিয়া না তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জাহনাতে কিন্তু সবাই রি যাইতে মনে চায় গুণানিয়া মাওলার কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা কামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নবস এবং শয়তান লাগিয়া রইছে এই নবস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোন একজন হকানি আল্লাহর অলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুড়ি দামে ভেজাল ব্যবসা দলা দলি হিংসা হাসা দে পরিণত হয়ে গেছে সমস্ত আল্লার রলির একমত যে পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কম পক্ষে কে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মহাবাদ আমল এক লাখ মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম ছাড়তে আছে ন্যাকার আমল ধরতে আছে কলম নরম হইয়া চোখে পানি আসতে আছে বিরিক্ষতর নাম কি ফলে পরিচয় আমি চরমনে বুঝি না চরমনের দাওয়াত প্রশংসা প্রচার প্রচার করার জন্য আসিনে রে বাবা চরমনে যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো নেকরামল ধরো কলম নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাই হোক যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবারও যায় না ঠিক তো দ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান নামের আগুন জ্বলিয়া রয়েছে চোখের পানি অসার কত জাহান নামের আগুন নিবানো সম্ভব না কাজে বাবা আমার জন্য দোয়া চেয়ে আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কি আমার ময়দানে গলা আল্লাহ আমি আল্লাহ আমি ও আমার পর্দালা মা বরানো দুই হাত তুলিয়া দুই হাত তুলিয়া মাওলার দরে কান্দ আর মাওলার কাছে মাপ আল্লাহ কদি ভাই গুনা ঘর বান্ধা গুনার বোঝা মাথায় নিয়া গুনার বোঝা মাথায় নিয়া বহুত আশা করে তোমার দুয়ারে হাজির হয়ে গেছি আল্লাহ আমরা যত গুনাহ করি না কেন আমাদের গুণা সীমা আছে সংখ্যা আছে তোমার রহমাতের কোনো সীমাও নাই সংখ্যাও নাই আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমাতের দিকে তাকাইয়া তুমি আমাদের জিন্দগি সমস্ত গুনা কথা মাফ করে দাল্লা আল্লাহ তুমি মাঠের দিকে তাকাইয়া দেখো তোমার বন্দারা তোমার কাছে কি চায় আমরা কম্বল চাই না রিলিফ চাই না কেউ নামাজ কাজা করিয়া ভালাইছি রোজা সারিয়া দিছি বিপদ অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছে হারাম কবিরা গুনা করিয়া ফলাইছি আল্লাহ আমরা জাহান নামের কাজ করিয়া ফলাইছি আল্লাহ জাহান নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও আল্লাহ জাহান নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠেন আল্লাহ আল্লাহ আমার যুবক বাবাকে কবল করিয়া নাও আল্লাহ আমার মুরুব বিপদকে কবল করিয়া নাও আল্লাহ আমার মা বন্ধুকে কবল করিয়া নাও আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই বাবা নাই স্ত্রী নাই সন্তান নাই দাদা নাই দাদু নাই নানা নাই নানু নাই আল্লাহ যত মোমেন মোহাম্মদ মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সবার কবর আজাব কে মাফ করে দাও ইল্লাহ খাস করে আমাদের শায়খ মসজিদের কবরকে জান্নাতের বাগিচা বানায়া দাও মা দাদা সব তামাম দুনিয়ার মাস একদম কামকে যেন তোমার বুলন্ধ করে দাও আমাদেরও হাওলা হাওলা তোমার খাজ গুলাম মানে সব কবুল করে না রব্বানা হাবলা না মিনাজুয়া জি না মাঝুই গ্যাতি না পুরো তাই নু জানলা লিল মুক্ত কি নাই মামা রব্বির হামলা কামা রব্বাইনি সবীর وصلى الله تعالى على خير خلق محمد وعليه وصحابه وصحبه